কও এই পোলাটারে আর মানুষ বানিয়ে হারলাম না, রিস্কা চালাবান কে দিয়ে হারাই, রিস্কা থুয়ে যে হেনেই গুমাহে। ওর মায় মইরা যাইয়া আমার এই যত অশান্তি দিয়া থুয়ে গেছে, ওরে মানুষ বানিয়ে হেলাম না। নু আজকে ওই মান্নান বাড়ি বাচ্চা দিয়ে থুয়ে যাবো তোরে। মান্নান বাড়ি কই গা যে একটু মানুষ বানিয়ে দিও রে। নি এখনো বাইরে আইলি না ঘরে থেকে। হ্যাঁ তাড়াতাড়ি নু, ওবারে পুলিশের জালে গাড়ি করে চালান যায় না। তাড়াতাড়ি হইলো না, কাপড় চোপড় পইরা তাড়াতাড়ি বাইরে আয়। এখন তোর কাপড় চোপড় পরা হইলো না। হ্যাঁ
হুদাই খালি ক্যাশ ক্যাশায় আমার বাইরে না গোনা ক্যাশ খাবো না।
না ক্যাশ ক্যাশাবো না,
পথে গেলি গলা খালি ব্যাগে আমার খোসা তেলাং তেলাং করে খালি আমার নিয়ে যাবো, কাগজে নিয়ে যাবা
আয় মান্নানের বাচ্চা নিয়ে যাবো,
ন যাই খালি ক্যাশ ক্যাশায় আমারে পথে গিয়ে মাইসে খালি খোসায়
মান্নানের বাচ্চা নিয়ে যাবো নু তাড়াতাড়ি।
ন
হ্যাঁ তুই আর কি করে বেরিয়েছা?
কে
আরে আমার মাথাটা একবার শেষ করে আলাইলো রে।
এই যে হন তোমার একটা কথা কই, পথ গেলি ফুলানে চিনলি পরে আমারে খোসা দেয়, কই দেখে যে হাবা যায় পাগলা যায়, এটা খোসায় দেখে আমি এই বাগুরা যাবো তাই আমার কে চিনবো না।
হ্যাঁ এখন তো তোর এই অবস্থায় আমি পদ্মা নিয়ে যাবো, মাইসা আমারে খোঁচাবো, কবে যে তোমার বউ মরে গেছে, তুমি বিয়া করলা কবে?
কে দেখ ওনা হুদাই কম আমি এরকম আমি মাইসে যে সময় বড় মানুষ আবার চেহারা বাই করুম পোলান দেখলে এবারে আটকামু
ইচ্ছা এ পোলার আর কোনদিন মানুষ বানা হামনের আমি। হ্যাঁ ওই যে মান্নানের বাচ্চা
ন যাই কাগজতে হুদাই আমার আমি কই আমি ইস্কা চালামুনি
ইস্কা চালাবার নিয়ে দিয়ে হারিয়ে তো যাই না, পথে ইস্কা থেকে গোমা হোক। এই যে কুমুর বেচা নিকে বাজারে দিয়ে হারাই মাইসে যা কয় তাই দিয়ে থুয়া হোক।
যাই দিয়ে দেহ কুমুর না বহি আর গোমাইয়া বড়ি পরে বাজার ভাঙিয়ে যায় হিসুমকে দুই একজন থাকে
তাহলে ন ন দিয়ে হাই আগে
ন কেন বাইন্দা নই বাইন্দা যাও বলা না আবার আমার খোঁচাবো।
কৌশি
এই যে নাও এমন বলা না চিনবো না,
ন রিস্কা থাক, পথে যায় গাড়িতে যামনি।
নিজে কাম করবো না গেলে আমার দিয়ে কাম করাবো।
ওই তো তোমার কাম করাবার দিকে মান্নানের বাচ্চা দিয়েছি কাম হিসাবও নি।
আমার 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 হলে ইস্কা চালান ভাল লাগে,
ইস্কা চালান লাগবো না, আমি ইস্কা চালাই, তোমার ইস্কা চালান লাগবো না।
এক কাপ মাইরা সেহাই বইয়া ঘুমাইয়া পড়ি।
ইস্কা চালান কাম ভালো না। নাও
নাও
10টার সময় বেলা একটা বাজে গেল গা। দাদা ভালো আছাও?
আল্লাহ রাখছে ভালো।
দাদা বিয়া করলা কবে খেরা এবার?
ওই হারাম দাদা কিসের আবার আমি বিয়া করলাম কবে?
এতালে মহিলা কেরা এড়া কেরা এড়া
এটা চেনসা, এটা তোর বাইশটা আমার বলা দেখা মুখ দেখা,
কেরা কো?
ফাজিল জানি
এই যে
ও
কোনকার
দেখা।
রে আসান কাকা, তোমার এই অবস্থা কে?
জন কাকা আমার ব্যাগে পোলানে খোঁচাই দেখে আমি বরকা পইরা গেতেছি, আমি মান্নান চাচার বাড়িতে কাম করমু।
ও
পোলানে খালি খেপা গো আমাদের কুরুত দেয়,
সেই জন্য তুমি এই বরকা পড়ছাও, বুদ্ধি তো তাহলে খারাপ না।
হ্যাঁ বরকা পরে যাবা নিছে।
তাই কুরুত দিব না, আমার সম্মান দিব।
ও আচ্ছা দাদা, তাহলে তুমি যাও, আমি বাজারে খেউরে বাড়ি গেতেছি।
যা যা
আচ্ছা যাই কাকা, যাই। হ্যাঁ আচ্ছা
যাও,
যা।
যাই দাদা।
পছন্দ নাই গেতে গেতে তুমিও তো ওইভাবে চলো মগা হইতে চাও, পছন্দ চাও।
হ্যাঁ বাইশটা রেখাও দাদি। হ্যাঁ যা।
হ্যাঁ, বেদব জানি কোনকার, তোমার জীবনে বিয়াও করা লাগবো না, বুঝছাও? এই যে ডাকলাম, এই যে
হ্যাঁ যা নু যা। হারাম দাদা, এই যে তোমার লিগে তোমার সেটা সহমন না দি বুঝছা?
কি রহমান হইলা, কি কইছে?
ওই যে ছাড়া কি কইলো? আসলে আমার পোলা কয় যে বিয়া করলে হবে, তোমার কইলাম যে বরখা খুলে নাও,
ওরা ওরা হলে পছন্দ ছাড়া লোক, জানো, পছন্দ নাই দেখে জীবনে বিয়া করে হারতেছে না।
পছন্দ ছাড়া তোরা আক্কেল দিন কবে হবো? হ্যাঁ
আকেল না থাকলে আমি কাম করবার গেতেছি
ও তো হেঁটে দেখা যাবে নো।
না, ওটাকে নয় পুরো দিব।
যা।
দেখছাও এনে কত বস্তা, এগুলা কি আমি পারি মহিলা মানুষ হয়ে? একটা কামলাও রাখবো না, কোনে যে গেল আমার আর কুলায় না, আমার বলে এগুলা সহ্য হবো। ওরে বাবা,
এই কেল কেলাও কে খালি? হ্যাঁ
কেন গেলাম না দেখছে এনে কত কাম বাজার রয়েছে, তুমি একটা কামলা না হারো না, আমার পক্ষে কি সম্ভব এগুলা কাম করা? এই মহিলা মানুষ এখন বস্তা টানা হারে, তোমার কি মনে হয়?
হাই রে হাই, একবারে হ্যাঁ 1.5 কোটি কথা কই হালাই। হাই তুই এবার পাগলের নাকাল একখানে কি করছ, একবারে 1.5 কোটি করছ কে? কামলা তো চাইছি, মনুরে কয়ে দিছি, মনুর পোলা না কারে জানি নিয়াবো।
তোমার এই কামলা আনতে আনতে আমার জানটা তো বাইরে যাইতেছে গা, কখন কামলা আবার হেডা কও, আমার আর সহ্য হইতেছে না কিন্তু।
আসলেই তোর খাদ্যটা খারাপ, তুই বেশি কথা কবি। এই দেখ তোর নাগাল এরকম ক্যাশ ক্যাসেতি ক্যাশ ক্যাসেতি আগের বোটা কল গলায় দড়িতে মরছে, বুঝছাস? তুই আর কামলা কামলা নিয়ে এত ক্যাশ ক্যাসাইস না, তুই থাম, কামলা আবরই।
তোমার লগে আর পারবো না, আমার আগের জামাই ভালো ছিল, বুইড়া লগে বিয়ে আমার জীবনটা বাইরে গেল গা।
তাহলে এক কাম কর, যা নেই যা,
হে নাই যাবো, তোমার আর কল লাগবো না।
জাগা ওই টান জানি কোনকার।
মান্নান ভাই, ও মান্নান ভাই, এই যে ভাই, এই যে
আরে মনু আইসাও। আরে মনু, তোমার নিয়ে আবার খেছি কামলা, তাই কামলা কো
কামলাই তো নিয়ে আইছি।
এই মনু ভাই, এই মহিলা মানুষ নিয়ে এসো কে?
কি কয়
আমি তো তোমার কাজের মেয়ে চাই নাই, আমি কামলা চাইছি, কামলা। এই মহিলা কামলা আমার লাগবো না, এমনি আমার জামাইয়ের স্বভাব চরিত্র ভালো না, আমি বাড়ির কাম একলাই করবার পারি, তুমি আমার একটা কামলাই না দাও, এই মহিলা টহিলা নিয়ে যাও। সে
আরে থামেন, এটা মহিলা ওকে, এটা হইলো আমার পোলা, বুঝছেন? মান্নান ভাই চাইছে যে একটা কামলা, সেই জন্য আমার পোলারে নিয়ে আইছি। একটু হাবা দেখে যে পদ্মাইতে গেলা পোলারে খোঁচায় সরম পায়, সেই জন্য কয় কি কয় আব্বা আমি বরখা পরে যাবো নু, পরে যে বরখা পরে নিয়ে আইছি।
এই তোমার পোলাতেই বাকে? হ্যাঁ এই অবস্থা কে, এই বেশ কে?
আরে বরকা পরে নিয়ে এসি পোলাহানে পথে খোঁজায় দেখা। এই হারামজাদা খোল না, খোল
পোলা মানুষ।
খোল
হ্যাঁ তুমি আরো উল্টা পাল্টা মনে করছো এবারে।
আমি না, আমি পদ্মা বানলি, আমারে পোলানে চেনে তো, পোলান নাকি খেলাধুলা করি, পোলানে খালি আমার পাশে কুরুত দেয়, খালি কুরুত দেয়, খালি কুরুত দেয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেখে আমি মহিলা হয়ে আইছি, দেখে আমার চেনা হার নাই।
খোল, এটা খোল। এই যে মানান ভাই,
ওটা খোলো খোলো খোলো,
খোলো খোলো,
মানান ভাই থুয়ে গেলাম, একটু দেখে শুনে রাখেন।
ওটা খুলে নিয়ে যাও, বোরকা নিয়ে যাও, বোরকা নিয়ে যাও, নিয়ে যাও।
বরকা টরকা নিয়ে যান, আমি তো অন্য কিছু ভাইবে ফেলাইছিলাম, তুমি রাগ করো না।
তুমি তো তাই বাব্বা।
ওই যে আমার কানেতে পড়ছে,
এই যে ধরো।
ওরা আবার কি?
এটা আমার কানের তা। আমি তো মরলি, ওয়া ওয়া পাঁচবার মরছি, তারপরে হইছি না, পরে কান বিন্দে দিছে, এখন আর মরি না, এখন টিকে গেছি গে ছয়বারের মাথায়।
ও ছয়বারে মাথায় ঠিক চাও। দীক্ষা দীক্ষা হারামজাদার কথা শুনছা? হ্যাঁ ও বলে ওই ওই মরছে, পাঁচবার মরছে তাও। হ্যাঁ আচ্ছা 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 ঠিক আছে, আচ্ছা ঠিক আছে মনু ভাই
ও তার কি সাইজ করছে।
হ্যাঁ আচ্ছা মানান ভাই, আমার পোলাটা একটু হাবা, একটু দেখা একটু মানুষ বানিয়ে দিন আমার পোলাটারে, বুঝছেন?
তুমি যাও গা। আচ্ছা কোনো অসুবিধা হবে না, যাও তুমি, তুমি নিশ্চিন্ত থাকো।
এই যে বাবা আমি যাই গা।
যাও যে আমারে যেদিন নিবেন নিগা আবার বরগা নিয়ে নাই কুরুত দিব।
হ্যাঁ আচ্ছা নিয়ে মানি যা কয় তাই হইল।
যাও যাও
জায়গা মানান ভাই, সালাম আলাইকুম।
আচ্ছা যান যান, আপনি যান।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এটা কথা কই, রাগ করেন না।
হ্যাঁ কও। না কও।
ই আবার তো মনে করবেন যে I I হার হারে নাই হারাই আমার প্রশ্ন ধরা ধরছে, তা তো মনে করবেন না।
হ্যাঁ না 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 তুমি কও কি কবা।
ই আপনার মেয়া বানে রাগ আয়ে পড়ে।
হ্যাঁ ব্যাকটেল জানি কনকার।
চাচা আপনার এটা কথা কই রাগ করবেন না তো?
না কও।
আমার কি করার লাগবো তাই গুন দেখিনি, যে কাম দিবেন ওই কাম শেষ না করে আমি পাইতে আই না, দরকার পড়লে 7 দিন থাকো মিনে।
7 দিন থাকবা হেনে তাও কাম শেষ করবা তাই না? আচ্ছা ঠিক আছে, তাহলে চারটা খাইয়ে নাও।
এত এত বেজাল বাজাইয়া দিলেন, আগে আমার কাম পরে খাওয়া।
আচ্ছা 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 ঠিক আছে, নাও নাও তোমারে কাম দেখাই দেই। আচ্ছা নাও তোমারে কাম দেখাই দেই, ওই জন্য গাতি দেন লাগবো।
আহেন আহেন,
আরে বস্তাগুলো ঠিক করে দাও।
আচ্ছা ঠিক আছে।
নাও।
এ হে
কি কি হয়েছে আবার?
কাম তো ভুল হইল, গাতি দেন না গো, শাবল আনা না গো না।
ও হ্যাঁ যাও শাবলটা নিয়ে আহো, শাবলটা নিয়ে আহো, যাও শাবলটা নিয়ে আহো,
হ্যাঁ দেখছেন কি বুদ্ধি আমার, নয়তো আবার ফিরাইতাম।
যাও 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 শাবলটা নিয়ে আহো। আমি যে গেলাম এনে।
হ্যাঁ আবা আবা আপনার বাপের শাবল চাই।
কি করলি হারামজাদা, একটা থাপ্পড় মেরে দিমু, কথাবার্তা সাবধানে কোস, যান থেকে একটা থাপ্পড় মেরে দিমু হারামজাদা। কথাবার্তা সাইজ কি?
সব আমি নিয়ে যেতেছি।
ও ও বাড়ির ঘর থুইয়া ও খালি পাড়ায় পাড়ায় ঘুরে, পাড়ায় পাড়ায় ঘুরে। কইছি যে কয়টা মাছ মারবার যামু, ওর নাকি
এই শুনো, কই গেতাছ তুমি?
মাছ মারবার যাই
তোমার আমি বারবার নিষেধ দেই না যে তুমি কোন মাছ টাছ মারবার যাবে না?
না, মাছ মারবার যাব না। ওই মাছ মারি আলি তাও কয়টা তরকারি মরকারি আলি মজা নাগে বুঝছা।
তোমার আর কত কমু যে মাছ মারো না, মাছ মারো না, তুমি যে মাছ মারো নে ভাত পাবো না আমরা। এই যে মান্নান ভাই যে কামে ডাকছাল তোমার, তুমি কামে গেলা না কে? এত আশা কে তুমি? হ্যাঁ
মনটাই চাইতাইছে তোরে যদি একবার গুতা হারতাম এখন, খালি আমার রাগ খালি উঠ পারি নিছে বুঝছা কি।
কে?
ওই মান্নানের বাড়িতে যে কামে যামু, মান্নানের বাড়ির যে মান্নানের বউ, হ্যাঁ চরিত্র ভালো না দেখে মান্নানের বাড়িতে কামে যাই না, জানোস কি?
শুনো, তোমার চরিত্র মানে ফুলের নাগাল পবিত্র।
ও তো এই যেটা কথা কইলি, ওই আমার চরিত্র কি খারাপ রে? আমার চরিত্র খারাপ? আমার যদি চরিত্রই খারাপ থাকতো তাহলে তো আর নাগাল বউ নিয়ে আমি ঘরে থাকতাম না। ওই তুই না বিছনায় মুতস্তানে পাড়া পাড়া গন্ধ করে।
তুমি কি দেখি কথার মধ্যে কি ঢুকাই দিছো? হ্যাঁ
কি কমু, সত্য কথা কইলে আবার ডর কি? সত্য কথা কমু, হর মাছ মারবার যামু।
তুমি মাছ মারবার যা হবা না এক কথাই।
দেখছে গুতায় গেল মু দেশনি।
একটু পরে কিস্তি আলা কিস্তি নিবার নিকাবো।
কিস্তি আলা কিস্তি দিবার দে ভাই, কিস্তি উড়া দিছা কোনে? তোর বাপের বাড়ি দিছা না? তোর বাপের বাড়িতে কাইনা কিস্তি দে।
হাই খোদা, আই মরা নির্মুষ, আমার বাপের কোন সময় টাকা দিলাম? হ্যাঁ
দেখছা শালি আমার নির্মুষা কয়, হাই রে শালি তুই আমার নির্মুষা কয় নিছে তোরে আছে গুতে গুতে নুমু শালি দেশনি।
মারো না, মারো না, ও বাবা গো, ও বাবা গো,
আবার যদি বাধা দেস মাছ মারবার যাবা নিয়ে
আলার বানর রে ভালো কথা কইলো তো না, কই নাই, কই নাই, কই নাই, তুমি মার লাগে
আবার কান্দোস কেন নিকে? হ্যাঁ মারমু না। আবার যদি বাচ্চা ইডু কান্দোস, এই যে তোরে নাতি দেখা আবার দেশনি দিমু।
যা বানর এদিকে। বানর, বানর রে ভালো কথা কইলে শুনবার চায় না। জায়গা।
এইটা এনে কারণ না গো। কে রে ওনা গেছে কতক্ষণ ধরে? কে রে আস না কে?
স্যারের নাম জান কি?
না ওর নামও তো জানি না আমি। হ্যাঁ
আমার ডান।
হেরে দেখেন না আর খুঁজবার যান।
ও আমার পরে দেখবো, যাবার নিয়ে দেখবো।
হারাম চাচা এটা ওর নামও তো জানি না, আমি এগিয়ে যাই দেখি। কি রে এই এই না এই
আব্বা
এই কত তোর বাপে
ভাত খাম।
তোমারে ভাত খাওয়াইতাছি। এই
আব্বা খিদা লাগছে, ভাত খামু, আর কাম করবো না। তুমি মশারি টানায় দাও আর কয়েল ধরে দাও, খালি মহিলা মশাই কামড় দিয়ে রক্ত নিয়ে যায় গা।
ওই ওই হারামজাদা, এই এই তুই হেনে কে?
হ্যাঁ হ্যাঁ
তোরে পাঠাইলাম শাবলে না, বেরা বেরা বেরা।
কোনে আইছি? এই যে মনে নাম রে কই চাচা,
কি এই শাবল কো? হ্যাঁ
শাবল সাবার গেছি, আপনার মেয়ে আমারে ধমক মাইরে মারবার নই চাল।
কি কি করলি তুই? একটা থাপ্পড় দেখে দাঁত ফালিয়ে দিব হারামজাদা জানি কোনকার। ওটা আমার মেয়ে না, ওটা আমার বউ।
ও তো এই জন্য এবার কামে আবার চাইছিলাম না, আপনিও থাবুর মারবার নয়, আপনার মেয়েও থাবুর মারবার নয়।
চুপ হারামজাদা জানি কোনকার, হারামজাদা। ওটা আমার মেয়ে না, ওটা আমার বউ, তোর চাচি।
কোনটা?
ওই যে হারামজাদা, বাইরে বাইরে।
পাগল হয়ে গেলাম পাগল, কি এর মধ্যে কি হুক না বনে দি।
হ্যাঁ রে মনুজা আমার কি দিয়ে থুয়ে গেল? হ্যাঁ
আমার বাপে আপনারে কি দিয়ে গেছে, আবার আপনার বাপে আপনারে কি দিয়ে গেছে, ওটা জ্বালা চাই ওখানে।
জ্বালা চাই ওখানে একটা গন্ধ হয়ে গেল ঘরে গাতি দিবা নিগা দিছি। হ্যাঁ এখন ওই এড়া গাতি দেওয়া নাই। দেখছা দেখছা হারামজাদার তামসা। হ্যাঁ একটা গাতি দিবার দিছি, আজ একটা গন্ধ হয়ে গেছে গা। গাতি দেওয়ার নামে খবর নাই, শাবল দিয়ে পাত দিয়ে নেই ঘুমাইছে। কে রে? এই এই চিন্তা করছ জোর।
না হ্যাঁ
এই এই ওইসে ওইসে থোড়া নে, তোর কি এনে গম্পার পানি কে পাঠাইছি আমি?
ও হ্যাঁ হ্যাঁ ঘুমাইছিলাম।
ঘুমা হস নাই? হ্যাঁ থোর গাতে আমি দিতাছি, ওই ওই গাছ থেকে জাম্বুরা ফাট যা, এই যে দক্ষিণ বুড়া গাছে হ্যাঁ
কোন গাছে? বাড়ি বাড়ি কটা?
যে কটা পারস তুই যা। হ্যাঁ যাও যাও, ওইসে বুঝছি।
গেছে।
মনু তো কামলা দেয় নাই আমারে, আমার গলায় হইল আজাব সাব হয়ে দিছে আমারে। এ কামাবাড়ি করে খাও নাকবো। হারাম দাদারে পাশে ইটানোর সময় তো রে। হ্যাঁ এখনো জাম্বুরা ফারা হয় নাই। কে রে? হাই রে হাই, এই হারামজাদা জাম্বুরা পারবার নিয়া নামতি গলায় গোমাইছে। হ্যাঁ হাই হারামজাদা নাম এ তো হনেও না। কি বিপদে যে আমি পড়লাম এই মনুর কাছে কামলাছে, ও যে আমার কি বিপদে ফালে ছেয়ে গেল। না এই কামলার আমার রাহার দরকার নাই, আমি আজকে মনুরে কইয়া ফেরত দিব, পাঠিয়ে দিব আমার বাড়ি বিলা, আমার আর দরকার নাই। নাম কে রে? আই হারামজাদা, এই।
আর একটা হয়রা নেই, তারপর।
নামসা ওই হারামজাদা, নাম নাম।
এই যে ধরেন জাম্বুরটা ধরেন, কপ ধরেন।
হ্যাঁ দে দে দে, হ্যাঁ নাম নাম নাম।
এই যে নামতাইছি।
নু তোর নাগাল কামলার আমার আর দরকার নাই, নু তোরে এখনই বাড়িতে পাঠিয়ে দিব। নু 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 নাম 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 নু আসোস। হ্যাঁ আবার দুঃখে ভিতরে খালি ফত ফাত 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 করতে আসো।
কে
ওকে তুমি বোঝো না, না তোরে গরু জাফাবার দেই গরু নেজ ধরে ঘুমাস, তোরে খেতে দেই ঘাস কাটবার নিগা ঘাস ফেস দিয়ে নিয়ে ঘুমাস।
না সেদিকে না গরু যাবা বানাইছি, পায়ের তলে সাইতান পড়ছে না, পানির তলে ডুব দিয়ে উনে ঘুমাইছি। এখন দিয়ে যে নিয়ে হাস বন্ধ হয়ে আহে, পর ডুব দিয়ে পট করে উঠে পড়ছি।
হ্যাঁ, খুব ভালো কাম করছাও।
তা বলো যে বল দই নাতি মারছাম না, তো আমি উঠাই আরতাম না।
হ্যাঁ আরে খুব ভালো কাম করছাও। তুমি ল্যাট্রিনে যাইয়া সকালে যাও, দুপুরে তোমার ডাইকা বাইকার নাগে ল্যাট্রিনে যাইয়া তুমি ঘুমাও। তোমার নাগাল কামলা আমার আর দরকার নাই শোনা, আল্লাহর হস্তে মাপ চাই, তুমি আমার বাপ করো, তুমি আমার সাইরা বাড়িতে চলে যাও।
চাচা একটা কথা কই, আমি ল্যাট্রিনে গেলে সকালে আমনে করলে ল্যাট্রিনে যাওয়া বন্ধ হয়, আমার আলাদা একটা ল্যাট্রিন দিয়ে দেন নয়।
কও। হ্যাঁ নাও যাই, তোমারে আলাদা ল্যাট্রিন আমি দিয়ে দিতাছি।
হুতার কারে।